সৌদি রাষ্ট্রদূতের সাথেও আসলে আমার কাজের মাধ্যমেই দেখা হয়। ভালো বন্ডিংটা থেকে একসময় প্রেম, একসময় বিয়ে, এই জিনিসগুলো হয়। তো আমাদের ক্ষেত্রেও ন্যাচারালি সেটাই হয়েছে। যদি বাস্তব সত্যি কথা বলি তাহলে বলবো আমার বয়সে আসলে ছেলের সত্যি অভাব আছে। আমার প্রফেশন হচ্ছে রাজনৈতিক প্রশিক্ষক, পলিটিক্যাল ট্রেনার। কখনোই বলি না যে অ্যারেস্ট হয়েছিলাম, কারণ আমার অ্যারেস্টের প্রসেসটা ইলিগাল ছিল। লিগালি আমাকে অ্যারেস্ট বলা যায় না। আমি সবসময় বলি যে আমাকে অপহরণ করা হয়েছিল, কারণ আইনি ভাষায় এটাকে আসলে অ্যারেস্ট বলে না। ওনার সাথে একটা একটা মিউচুয়াল নেগোসিয়েশনের জায়গা আছে, তবে আমি সেটার খুব বেশি গভীরে যেতে চাচ্ছি না, মানে মানুষকে শেয়ার করার ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি না আর কি। এখানে আমার আমার মনে হয় যারা অ্যাটলিস্ট এখানে যে কয়জন সাংবাদিক আছেন, আমি যদিও অনেকবার অনেক জায়গায় বলেছি, তারপরে এই জায়গাটা একটু ক্লিয়ার করা প্রয়োজন যে আমার প্রফেশন কিন্তু model না, এবং এই মডেলের উৎপত্তিটা কোন জায়গা থেকে হয়েছে সেটাও আমি জানি না। হয়তো আমার কোনো ছবি দেখে বা কারো বলায় মনে হয়েছে model. আমার প্রফেশন হচ্ছে রাজনৈতিক প্রশিক্ষক, পলিটিক্যাল ট্রেনার, এবং এর বাইরেও আমার একটি সংগঠন রয়েছে, একটি আন্তর্জাতিক নেটওয়ার্ক রয়েছে, মিস বাংলাদেশ নামে আমি সেটাকে পরিচালনা করি। এবং এই মিস বাংলাদেশ আসলে ছয়টি মহাদেশে কাজ করে, পৃথিবীর বিভিন্ন দেশের সাথে বাংলাদেশের একটা পজিটিভ সম্পর্ক তৈরি করা, কালচারাল ডিপ্লোমেসিতে কাজ করা এবং ক্লাইমেট অ্যাওয়ারনেস ডেভেলপ করা, এই জিনিসটা নিয়ে আসলে আমার প্রফেশনাল কাজ। এবং সৌদি রাষ্ট্রদূতের সাথেও আসলে আমার কাজের মাধ্যমেই দেখা হয়। ওনারই একজন পরিচিত ব্যক্তি, ওনার ফ্রেন্ড বলি বাট ফ্রেন্ড না আসলে, মানে ওনার ক্লোজ একজন অ্যাকোয়েন্টেন্স, উনি হচ্ছে আমার ব্যাপারে সৌদি রাষ্ট্রদূতের সাথে শেয়ার করে যে একজন নারী রয়েছেন যিনি ক্লাইমেট এবং উইমেন্স এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজ করেন, এবং সৌদি রাষ্ট্রদূতেরও কিছু প্ল্যান ওনাদের সৌদি আরবিয়ার, সেটা হচ্ছে নারীদেরকে আরও প্রোগ্রেসিভ করা। পৃথিবীতে যেমন আমরা সৌদি আরবিয়াকে সবসময় কট্টরপন্থী হিসেবে জেনে এসেছি, তারা চায় না যে সমাজ তাদেরকে সেভাবে জানুক। তো ওরা নিজেদেরকে অনেক রকম কনসার্ট, ফ্যাশন শো করে এখন মানুষের কাছে আরও বেশি অ্যাকসেপ্টেন্স বাড়ানোর চেষ্টা করছে। তো সেই চেষ্টার একটা মাধ্যমই ছিল আমার সাথে তার কোলাবোরেট করে কাজ করা। তবে কখনো কখনো হয় যে কাজ করতে গিয়ে মানুষের সাথে একটা ভালো বন্ডিং হয়ে যায়, এবং সেই ভালো বন্ডিংটা থেকে একসময় প্রেম, একসময় বিয়ে, এই জিনিসগুলো হয়। তো আমাদের ক্ষেত্রেও ন্যাচারালি সেটাই হয়েছে। যদি বাস্তব সত্যি কথা বলি তাহলে বলবো আমার বয়সে আসলে ছেলের সত্যি অভাব আছে, কারণ আমি থার্টি আপ একজন পার্সন এবং ম্যাক্সিমাম থার্টি আপ ছেলেরা already married or divorced or with children. So আসলে দেশের ছেলে বাইরের ছেলে খুব একটা ডিফারেন্স নাই, টু বি অনেস্ট। আর একটা বিষয় হচ্ছে যে সৌদি আরব স্পেশালি তারা হচ্ছে একটা মুসলিম কালচারে বড় হয়েছে, এবং আপনি খেয়াল করলে দেখবেন যে আমাদের সামাজিক যে সিস্টেম এবং আমাদের জামা কাপড়, আমাদের লুকস, চেহারা, গায়ের রং, আমাদের ব্যবহার, আমরা কিভাবে ফিল করি, কিভাবে এক্সপ্রেস করি, এই সব কিছুতে কিন্তু আসলে সৌদি আরবের সাথে বাংলাদেশের অনেক মিল রয়েছে। একটা পার্থক্য আছে সামাজিকভাবে যে আমরা তাদেরকে অনেক ধনী দেশ হিসেবে জানি, বাংলাদেশকে আমরা অনেক গরিব দেশ হিসেবে জানি। এই সামাজিক অর্থনৈতিক পার্থক্য ছাড়া মানসিকভাবে কিন্তু আসলে একজন মুসলিম দেশের মুসলিম নাগরিকের সাথে আমাদের খুব একটা ডিফারেন্স নেই।
দেশে দেশে সবার সাথে the news.